ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের চতুর্থ শ্রেণীর ইংরেজি বই থেকে প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষায় কেমন প্রশ্ন হতে পারে তেমন একটি মডেল প্রশ্ন উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা খুবই উপকৃত হবে এবং এটা যদি যদি বাড়িতে প্র্যাকটিস করো তাহলে তোমরা পরীক্ষাতে খুবই ভালো করবে। তো দেখো, এখানে প্রথমে রয়েছে এই যে তোমাদের বাংলায় এটা বুঝিয়ে দিই যে এই যে অনুচ্ছেদটি বা পাঠটি রয়েছে এটি তোমাদের পড়তে হবে, এই যে সতর্কতার সাথে পড়তে হবে এবং এক থেকে চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখে নাও, প্রথমে তোমাদের এই যে ফিল ইন the blanks আছে, এই ফিল ইন the blanks যে উত্তরগুলো এর ভিতরে তো রয়েছে এই পাঠে, তাছাড়াও এখানে বক্সের ভিতরে রয়েছে। এখানে বেশি রয়েছে দুটি, সেটা তোমার যেটি হবে যে পাঁচটি এখানে হবে সেই পাঁচটির উত্তর দিতে হবে, এটা তুমি পাবে পাঁচ নাম্বার। তারপরে দুই দাগে রয়েছে ট্রু ফলস। এখানে দেখো এটা ট্রু হলে সেটা ট্রু লিখবে আর ফলস হলে ফলস লিখবে, ঠিক আছে। দুই দাগে এভাবে তোমাদের প্রশ্ন হবে, এর জন্য পাঁচ নাম্বার পাবে। তারপর রয়েছে তিন দাগে দেখো আনসার the following questions, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের জন্য তুমি পনেরো মার্ক পাবে। তো এখান থেকে উত্তর দিতে হবে, উত্তরগুলো আমি পরে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে উত্তরগুলো লিখবে। তারপরে দেখো এখানে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এটার জন্য পাবে দশ নম্বর। Your family থাকতে পারে বা my family এখানে থাকতে পারে, ঠিক আছে। তো এটা লিখতে হবে তোমাকে। এখানে আর কি করতে হবে সেটা তোমাদের প্রশ্নের নির্দেশনা রয়েছে। তারপরে আমরা দেখে নেব পরের প্রশ্নটি পাঁচ দাগের থেকে। দেখো এখানে রয়েছে পাঁচ দাগের match the following match the following words, এই যে ওয়ার্ডগুলো রয়েছে এর সাথে কলাম এর সাথে কলাম বি এর অর্থ সহকারে এটা মেলাতে হবে, ঠিক আছে। এখানে পাঁচটির জন্য পাবে তুমি দশ নম্বর, এখানে অতিরিক্ত দুইটা দেওয়া রয়েছে। তো তারপরে দেখো এখানে ছয় দাগে রয়েছে rewrite the sentences using capital letters and punctuation mark. এখানে বিরাম চিহ্ন এবং বড় হাতের অক্ষর যেখানে যেটা বলবে সেটা তোমাকে এখানে লিখতে হবে। বই থেকে যে কোনো একটা অনুচ্ছেদ থাকবে সেটা তোমাকে এখানে সুন্দর করে যে এম এর এখানে মিতা আছে, মিতার প্রথম অক্ষর হবে এম, এভাবে তোমার থাকবে। এখানে ক্লাস করে এখানে একটা ফুল স্টপ হবে, তারপর শির এখানে বড় হাতের অক্ষর হবে, এভাবে তোমাকে লিখতে হবে। উত্তরটি আমি তোমাকে দেখিয়ে দেবো। তো দেখো এখানে তারপর সাত দাগে রয়েছে এই যে ম্যাচ the following information, এই তথ্যগুলো তোমাদের বই থেকে দেওয়া হয়েছে, বই থেকে এর সাথে এই লাইনটা মেলাতে হবে। এখানে পাঁচটির জন্য পাবে তুমি দশ নম্বর। সাত দাগে এরকম প্রশ্ন হবে। তারপরে আট দাগে দেখো এখানে রয়েছে রাইট the questions word, এই প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এখানে এই যে when, what, what, how, where কোনটা বলবে সেটা তোমাকে বুঝে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে তোমাকে লিখে দিতে হবে, ঠিক আছে, এর নিচে দাগ হবে না, তো এখানে লিখে দিতে হবে।
তো দেখো এখানে যেমন প্রথমে আছে dash is your name, তাহলে what is your name, প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে এবং প্রথম প্রত্যেকটিতে তোমার এই ইন্টারোগেটিভ সাইন বা জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এখান থেকে এভাবে এটা করতে হবে। তারপরে দেখো নয় দাগে কি রয়েছে, নয় দাগে যেটা রয়েছে এই rewrite the correct form of verbs in bracket, এই ব্র্যাকেটে যেটা থাকবে এটা তোমাকে সঠিক করে লিখতে হবে। দেখুন Mita get up at six o'clock, তো এখানে গেট থাকলে Mita third person singular number, সুতরাং এখানে গেটস হবে, ঠিক আছে, এটা লিখতে হবে। তা how old B আছে এখানে, বির অর্থ অ্যাম is আর বা ওয়াজ আর এরকম হয়, তো এখানে are you, ঠিক আছে, এখানে এভাবে এগুলো রয়েছে, এটা তোমরা দেখে নিও। তো তারপরে দেখো এখানে এই যে দশ দাগে রয়েছে দেখো fill in the gaps by using, এখানে দেখো তোমাকে একটা গল্পের মতো তৈরি করতে হবে এম আর পি এম ব্যবহার করে। যেমন মিতা গেটস আপ অ্যাট এখানে six A M in the morning, এরকম এখানে এম পি এম এর ব্যবহার করতে হবে। তো উত্তরটি আমি তোমাদের দেখিয়ে দেবো। তারপরে দেখো এখানে একটা এগারো দাগে তোমাদের suppose you are Mariam, Nazma is your friend, এখানে তোমাদের এই ক্লুটা দেওয়া থাকতে পারে আবার নাও পারে, ঠিক আছে। এরকম যদি না থাকে তাহলে তোমাদের এরকম একটা now write a letter to friend about your family বা যে কোনো সম্পর্কে থাকতে পারে, তো এই সম্পর্কে থাকা থাকতে পারে। তো এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নিও। তারপরে আমরা এর উত্তরগুলো কিভাবে লিখবে সেটি আমি তোমাদের একটু দেখিয়ে দিই। উত্তরগুলো এখানে দেখো আছে, প্রথমে এক দাগ থেকে যেভাবে উত্তরগুলো লিখবে সেটা এখানে আমি তোমাদের দিয়ে দিয়েছি। এখান থেকে প্রয়োজন হলে তুমি উত্তরগুলো দেখে নিও এবং প্র্যাকটিস করো, আশা করি খুবই ভালো করবে। যে প্রত্যেকটা দাগ নাম্বার দিয়ে এখানে দেখো উত্তরগুলো কিভাবে লিখতে হবে সেটা তোমাদের এখানে লিখে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো প্রত্যেকটা দাগের উত্তর এখানে দেওয়া রয়েছে কিভাবে তোমাকে লিখতে হবে, ঠিক আছে, কিভাবে উত্তরগুলো লিখতে হবে এখানে দেখা রয়েছে, সুন্দর করে লেখা রয়েছে যে উত্তরগুলো। চিঠিটাও রয়েছে এখানে, দেখো চিঠিটাও কিভাবে লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে।